ইয়ে সুপার টেস্টি, সুপার। দিনটা ছিল ধৃতির অন্নপ্রাশনের দিন। তো দুপুর দুপুর খাওয়া দাওয়া সেরে আমি মেকআপে বসে পড়েছিলাম, কারণ তারপরেই দিদি মেকআপ করবে, দেরি হয়ে যাবে, লোকজন আসা শুরু করে দেবে। আর এদিকে আমারটা হয়ে দিদির মেকআপও প্রায় হয়ে গেছে। এখন চলো রিয়াকশান নেওয়া যাক। আমায় কেমন লাগছে? এই যে চলে এসেছি অনুষ্ঠান বাড়িতে, এসেই দুই বোনের সাথে দেখা।
হাই।
তারপরে দেখি সবাই চলে এসেছে অনুষ্ঠান বাড়িতে, আর দিব্যি সবাই গল্প জুড়েছে। আর তাই মামাদেরকে বললাম একটু হাই করো। যারা যারা নিজেদেরকে এই ভিডিওতে দেখতে পাবে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে কেমন লেগেছে। এই যে এদিকটায় স্টল বসেছিল, সেখান থেকে আমি একটু মোমো নিয়ে নিচ্ছিলাম, কারণ মোমো তো আমার দারুণ লাগে। মোমো খেতে কারা ভালোবাসো জানিও কিন্তু। আজকাল মোমো লাভার মনে হয় বেড়ে গেছে, তাই না? আর পাশেই ছিল ফুচকা স্টল, ফুচকাটাও দারুণই ছিল। এদিকে মামা মাসি সবাই মিলে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। তারপর আমিও চলে গেলাম ওদের সাথে একটু জয়েন করতে। আচ্ছা সবাই বলো তো শ্রাবণী বৌদিকে কীরকম লাগছে? আমি সাজিয়ে দিয়েছি, আমাকে তো খুবই মিষ্টি লাগছে। তোমরা কমেন্টে জানাও কেমন লাগছে।
দেখুন এটা মোমো, খুব সুন্দর টেস্ট হয়েছে, দারুণ লাগছে খেতে।
এদিকে আমি আমার কলগেট হাসি দিচ্ছি। তারপরে চলে গেলাম পুচুদের যেখানে শ্যুট হচ্ছে, মানে ওদের মা মেয়ে বাবা মিলে শ্যুট হচ্ছে কি সুন্দর করে। আর ও তো সারাক্ষণই প্যাঁ প্যাঁ করে গেল পুরো অনুষ্ঠানটাতে, তার জন্য ওর সাথে আমার একটাও ছবি দেখতে পাবে না। ওর মার কোল ছাড়া কারোর কোলেই যাচ্ছিল না। তারপরে চলে গেলাম আবাস স্টলে। ভাই বিয়ে বাড়ি আর হোক আর অনুষ্ঠান বাড়ি হোক, খাওয়া দাওয়াটা তো আগে, কি বলো?
বাবু কি খাচ্ছিস তুই? আ পকোড়া, চিকেন পকোড়া। সসটা নে, সসটা নে। ও সস দেয়নি।
এদিকে দেখছি এনারা আবার ভালোই গল্পতে মজে গেছে, আর তাদের সাথে যুক্ত হয়েছে আরও কয়েকটা মামি আর দিদিরা। এদিকে মা, দিদা, ছোট দিদা, মাসি, মামি সকলে মিলে দিব্যি গল্পে মেতেছে কিন্তু। সমস্ত আত্মীয়দের সাথে কথাবার্তা বলে অবশেষে পুচুর সাথে একটু ভিডিও তোলার সময় পেলাম। আর আজকে এত লোককে একসাথে দেখে বেচারি একটু ঘাবড়েও গেছে, তাই একটু কান্নাকাটি করছিল। আর এদিকে তিন বোন মিলে দিব্যি আড্ডায় মেতেছে। তারপরে দেখছি একে একে চলে এলো বৌদি, তারপরে এদিকে সৌম্য, জেম্মা, জেঠু, পিসি, আরও অনেকে। এদিকে দেখো দুই খুকু মিলে গল্প করছে। তারপরে দেখা হয়ে গেল দুষ্টুর সাথে, আর এদিকে ওর মা।
আর এদিকে এই তিনজন মিলে আলোচনা করছে শুভদাদার বিয়েতে কি গানে নাচ করবে। তাই এ বলছে ওকে দেখাতে নাচটা, ও বলছে একে দেখাতে। এই হচ্ছে খুনসুটি ওদের। তারপরে আমরা খাওয়া দাওয়া করতে চলে এলাম।
Golden play button,
Golden button আমাদের, না সিলভার প্লে বাটন। আমরা এখন শসা চিবোচ্ছি। চলে এসেছে আমাদের পনির পাসিন্দা। তো চলো এটাকে ভেঙে দেখা যাক এটা কেমন হয়। চিয়ার্স চিয়ার্স।
হ্যাঁ অসাধারণ টেস্টি।
খাও খাও খাও, পুরো ধোয়া ধোয়া, পুরো ধোয়া ধোয়া। ও তুমি এখনো স্যালাডেই আছো।
পনির পাসিন্দা খেতে তো দারুণই ছিল।
এটা হচ্ছে আমাদের কড়াইশুটির কচুরি গাইস।
এটা শশা, তোমরা তো কোনোদিনও দেখোনি।
ওটা পেঁয়াজ, পেঁয়াজ, ওটা শসা না।
আরে আলাদা বলতে হবে না,
চলে এসছে। আর সেই ফ্রাইড রাইস মুখে তুলে নিল সৌম্য, এখন চিবোচ্ছে গাইস। দুষ্টু খাবার দাবার কেমন ধৃতির অন্নপ্রাশনের?
এখন আমাদের প্লেটে চলে এসেছে পনির বাটার।
ভাই পনিরটা কিন্তু সেরা। এইরকম খাওয়ার সময় ব্লগ করেছিলাম জয় দাদার বিয়েতে, আর এবার এরপরের ব্লগটা হবে সৌম্যর বিয়েতে। তো তোমরা হ্যাঁ তো তোমরা ওর জন্য একটু ভালো ভালো মেয়ের সন্ধান দাও, কমেন্টে জানাও। হুম
পালিয়ে করবো, পয়সা নষ্ট করবো না।
সৌম্য বলছে পালিয়ে বিয়ে করবো, পয়সা খরচ হবে না। আমি বললাম গিফটও পাবি না কোনো, যাও বা পেতে একটু।
নেশা কি নেশা
নেশা রাত হয়ে গেছে ওদের ব্যাপার। স্টার্টারে এত কিছু খেয়ে নিয়েছি, এখন পেট ভর্তি, মেন কোর্স আর খেতে পারছি না গাইস। টাটা।
ভোজ সভা চলছে, ভোজ সভা।
আমার গোস হচ্ছে। হ্যাঁ হাই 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 হাই।
এখন আমাদের সামনে রসমালাই চলে এসেছে, এখন সৌম্য খেয়ে নিচ্ছে।
এ দেখো গাইস, রসমালাই খেয়েছি এই মুহূর্তে,
দুটো নেওয়া হয়ে গেছে গাইস, এত ভালো।
দুটো লিয়া হয়ে গেল। দেখো ছটা করে পিস দেয়, দেখো একটা পিস পড়ে আছে। হ্যাঁ।
সবার খাওয়া দাওয়া শেষে এখানে ধৃতি আর ওর মা বসেছে। এখন মেয়েটা একটু চুপ করেছে, তাও ওকে জ্বালাতে চলে এসেছে সব মামারা।
মানে এত এত জোর হয়ে গেছে ক্যামেরা ধরছে না।
তো ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।